কেউ কোনোদিন ভেবেছিল গঙ্গার নিচ দিয়ে ট্যানেল খুলে মেট্রো চলে আসবে হাওড়া ময়দান পর্যন্ত? কেউ ভেবেছিলেন? আমি গর্বিত, মোদিজি আমাকে সাথে নিয়ে ধর্মতলা থেকে গঙ্গার নিচ দিয়ে হাওড়া ময়দান পর্যন্ত নিয়ে এসেছিলেন, সাথে ছিলাম। আমার জীবনের সেরা প্রাপ্তি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য ডক্টর রথীন চক্রবর্তীকে জেতাতে হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, গুন্ডা রাজ আমরা খতম করব। পিএম বস্তি দিয়ে যখন আমি রোড শো করছিলাম, হিন্দু মুসলিম সবাই আমাকে নমস্কার করছিল। আমরা বলছিলাম মোদিজি গুন্ডা দমন করার কথা বলেন, আমরা গুন্ডা দমনের কথা বলি। 23 সালে রামনবমীর মিছিলে পাথরবাজি হয়েছিল, আজকে 13 জন গুন্ডা শামীম আহমেদ শাহ জেলের ভিতরে আছে, হ্যাঁ কি না বলুন? এনআইএ হয়েছে। এই কুফল কেন? ডিউ টু অ্যাপিজমেন্ট, তোষণ, তুষ্টিকরণের রাজনীতির জন্য। আমরা তোষণের রাজনীতি করি না। আমরা জয় শ্রীরামের নারা দিই রামরাজ্যের জন্য। রামরাজ্য মানে সুশাসন, সুরক্ষা। রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। এটাই যোগী আদিত্যনাথজি দিয়েছেন, হিমন্ত বিশ্ব শর্মাজি দিয়েছেন, ভজনলাল শর্মা দিচ্ছেন, মোহন যাদব দিচ্ছেন, এখানে বাঙ্গালেও আমরা দেব। আপনি বলবেন লোকসভার ভোট বিধানসভার কি হবে? আমি বলি 18টা আসন 19-এ পেয়েছিলাম, এবারে 35-এর লক্ষ্যে আমরা কাজ করছি। অমিত শাহজি বীরভূমের রামপুরহাটের সবাই বলেছে যে 30 কমল চাইয়ে মুঝে, 30 কমল बंगाल में चाहिए, 30 कमल मिलेगा तो यहां भी डबल इंजन हो जाएगा। আর 26-এ নয়, 24-এই ভোট হবে। আপনাদের আমি কথা দিয়ে যেতে পারি, আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি নন্দীগ্রামে 1956 ভোটে। আমি আপনাদের আশীর্বাদ পেলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর ওর ওই গুন্ডা তোলাবাজ ভাইপোকে জেলে ভরার কাজ করব।
পশ্চিম বাংলায় এই নির্বাচনে নরেন্দ্র মোদীজি বলছেন, তোলাবাজ, সিন্ডিকেট, কাটমানি, হামলা, মামলা এর বিরুদ্ধে আপনারা ভোট দিন। সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহানের পার্টি তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি দেশে ভারতবর্ষে আমি 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশন দিচ্ছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি দেশে 12 কোটি লোকের পরিবারকে, 60 কোটি জনগণকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি, 5 কোটি জনগণকে আমি বিনামূল্যে চিকিৎসা দিয়েছি 5 লাখ টাকা পর্যন্ত। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি মায়েদের, দিদিদের, বোনেদের সম্মানের জন্য 14 কোটি ইজ্জত ঘর শৌচালয় বানিয়েছি। আমি 12 কোটি অন্নদাতা ভগবান কৃষক কিষান তাদেরকে পিএম কিষান সম্মান নিধি দিয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 4 কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি বানিয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি হর ঘর নল সে জল, জল জীবন মিশনে নলবাহিত জল দিয়েছি। আর আমাদের মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী কোথাও বলছেন স, কোথাও বলছেন ব, কোথাও বলছেন ল। এ ভাষাগুলো উচ্চারণ করা যাবে না। এ কোন রাজ্যে বাস করি? এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়, স্বাধীনতা সংগ্রামী অজয় মুখার্জির মতো লোক। আমরা কাকে মুখ্যমন্ত্রী পেয়েছি? তার মুখের ভাষা কি? যে পশ্চিমবঙ্গ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, ঋষি বঙ্কিমচন্দ্রের মতো লোকেরা গোটা পৃথিবীতে সমাদৃত হয়, যে মাটি স্বামী বিবেকানন্দের মাটি, সেই মাটিতে এই মুখ্যমন্ত্রীর মুখের ভাষা আর তৃণমূলের গুন্ডামি, তার বিরুদ্ধে আপনাদেরকে ভোট দিতে হবে।